রনি ভাই আসসালামু আলাইকুম।
ভালো আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আল্লাহ ভালো আছে।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকে ভিডিওতে টয়োটা সাকসিড 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, এলপিজি করা, 60 লিটার, আপ মডেল, জি 11 মডেল।
আচ্ছা, আপ মডেল, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাইয়া, সামনের গ্লাস, পিছনের glass, headlight, fog light, everything original পাবেন।
সার্ভিসটা তো ভালো দিবে।
সার্ভিসটা ভালো, যারা রেন্টে কারে চালাইতে চান আমার মনে হয় তাদের জন্য বেস্ট একটা গাড়ি হবে, মাসে ভালো টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, মাসে অনেক টাকা ইনকাম করা যাবে।
জি সামনে থেকে শুরু করেন, এই যে বাম্পারটাও কিন্তু লাগানো আছে গাড়ির সাথে ভাইয়া, বাম্পার, সিট কভার এগুলো কিন্তু আর লাগাইতে হবে না।
ওকে ওকে,
তারপরে যদি গাড়ির বনার থেকে শুরু করেন এভরিথিং সব অরিজিনাল পাবেন।
আচ্ছা,
আর আপ মডেলের সাকসেস কিন্তু এখন পাওয়া যায় না, 11 মডেল 12 মডেলের গাড়িগুলো কিন্তু খুব রেয়ার। যেগুলো দেখাচ্ছি ভাইয়া, টান কিন্তু সেই ভাইয়া, একদম মাখন টান।
একদম।
না ইঞ্জিনের কন্ডিশন দেখেন ভাইয়া।
এ হচ্ছে ইঞ্জিন, সিসি বাই 1500, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, ইঞ্জিন গিয়ার বস্তু গাড়ির সাথে।
জি 15 সিসির গাড়ি ভাইয়া। জি বিল্ট ইন ভাইয়া, গাড়ির সাথে অরিজিনাল, সবকিছু অরিজিনাল ভাইয়া।
এবার আসেন চ্যাসিস মাসেলে।
এই যে এইচ নাম্বার দেওয়া আছে দেখেন।
আচ্ছা, সব কিছু অরিজিনাল। এ হচ্ছে চ্যাসিস নাম্বার,
জি
মানে রেন্টে কারের জন্য বেস্ট একটা গাড়ি।
বেস্ট একটা গাড়ি। জি আপনি যদি ডান পাশটা দেখেন বাবু ভাইয়া, একটু যে ফুল ক্রসটা দেখেন, ওভারভিউ ক্রসটা দেখেন, কোথাও কোনো ডেন্ট নেই, পেন্ট নেই, উঁচু নিচু নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে।
এবং
এবং চাকা যে অবস্থায় আছে বছরখানে কিন্তু অনায়াসে চালাতে পারবেন।
জি, আচ্ছা, ভিতরটা ভাই
ভিতরটা মাশাআল্লাহ একদম ফ্রেশ বাবু ভাইয়া, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন,
এবং চারটা ডোরই অটো, সাকসিড মানে চার door auto, full option auto.
চারটা ডোরেই full option auto, full option auto, silver colour, Toyota Succeed.
জি দেখেন, জি Succeed, জি
আর এই হচ্ছে পিছনে, পিছনে কিন্তু হিউজ স্পেস,
হিউজ স্পেস। জি পিছনে তো আরো বেশি স্পেস ভাইয়া, দেখেন পিছনে গ্লাস 100% অরিজিনাল, সাকসিড
অনেক স্পেস পিছনে, অনেক স্পেস পিছনে।
প্রচুর স্পেস। জি জি আপনার ডান পাশটা যদি, বাম পাশটা যদি দেখেন ভাইয়া, সামনের পিছনের ব্যাকলাইট, সামনের হেডলাইট, পিছনের ফুল ওভারভিউ একদম ফ্রেশ অবস্থায় পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, না কোনো হিটিং ইস্যু নাই ভাইয়া, একদম ফ্রেশ অবস্থা আছে।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, এবং একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো খোলা কাটা হিটিং ইস্যু তো নাই ভাই, কোনো হিটিং ইস্যু নেই, কোনো খোলা কাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
জি ফ্রেশ কন্ডিশনে। জি জি গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া, অরিজিনাল গ্লাস ভাইয়া, দেখেন টয়োটা লাখমেসি লেখা আছে।
ডিভিডিটা গাড়ির সাথে। আচ্ছা, সামনে গ্লাস ভাই। আচ্ছা আচ্ছা, একেবারে অরিজিনাল গ্লাস, টয়োটা সাকসিড, এটার মডেল হচ্ছে 2011।
জি জি 2011, রেজিস্ট্রেশন 2016।
রনি ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাইয়া 11,50,000 টাকা, 11 মডেল, আস্কিং মূল্য।
11,50,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি কথা বলার সুযোগ আছে। জি
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01785330818, 01711057993।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আপনি ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।